ইন্ডিয়ান নতুন আলু বিক্রি হইতেছে 70 টাকাতে দর্শক।
প্রচুর পেঁয়াজ আমদানি, ইন্ডিয়ান পেঁয়াজ।
একদিকে সোশ্যাল মিডিয়াতে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট বাংলাদেশের বিভিন্ন মৌলবাদী সংগঠনের, অন্যদিকে ভারত থেকে আমদানি করা হচ্ছে আলু পেঁয়াজ। তাহলে আমার কথা হচ্ছে যে এই জিনিসগুলো খাচ্ছে কে? বাংলাদেশের রিসেন্টলি শেখ হাসিনা সরকার পতনের পর থেকে যে সমস্ত উগ্রবাদী মৌলবাদী সংগঠনগুলো ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করছেন, তারা কি বাজারে গিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করে নিচ্ছেন যে এটা ইন্ডিয়ান আলু নাকি অন্য কোনো দেশের, নাকি সব কিছু শুধু উপরে উপরেই? ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি করা হচ্ছে ঠিকই, তাহলে বর্জন কি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে? বাজারের ক্ষেত্রে কি সেই ইন্ডিয়ান আলু পেঁয়াজই ভরসা? এটা কি সেই দ্বিমুখী নীতি নয়? ভার্চুয়াল দুনিয়াতে বলবে এক আর বাস্তব জীবনে করবে আর এক। তাই বলবো বর্জন নয়, দরকার সঠিক নীতি। আর ভারতের বিরুদ্ধে এই সমস্ত উস্কানিমূলক বক্তৃতার মাধ্যমে বাংলাদেশের আহামরি কিছু লাভ হবে বলে আমার মনে হয় না। ভারত বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র, দুটো দেশের মধ্যে মিল থাকা।